পশ্চিমী ঝঞ্ঝায় ফের আটকে উত্তরে হাওয়া, ফের দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং পাবেও। আজ রাত থেকে বৃহস্পতিবার রাত পর্যন্ত পারদ উত্থানের কথাই জানাচ্ছে হাওয়া অফিস। রাতের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি বাড়বে বলে ইঙ্গিত। শুক্রবার সামান্য পারদ পতন হবে। শনিবারের পর থেকে রাজ্যে স্থায়ীভাবে পারদ উত্থান চলতে থাকবে। আর এই সপ্তাহের শেষেই শীতের আনুষ্ঠানিক বিদায় হতে চলেছে বলেই খবর পাওয়া যাচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝায় ফের আটকে উত্তরে হাওয়া। আমরা কথা বলবো এই বিষয় নিয়ে, আমাদেরকে আরো জানাবেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। সরাসরি অয়ন, যে হালকা শীতের আমেজটাও ছিল সেটাও ধীরে ধীরে উধাও হতে পারে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। তবে শুক্রবার খুব গুরুত্বপূর্ণ একটা দিন, ভ্যালেন্টাইন্স ডে, সেদিনকে একটু পারদ পতনের কথাই কি বলছে হাওয়া অফিস?
সুপ্রভাত শুক্লা, শুক্রবার যে সামান্য পারদ পতন হবে সেই পারদ পতন শীত বা শীতের আমেজ ফেরার অনুকূল একেবারেই নয়। এই মুহূর্তে অর্থাৎ গতকাল রাতে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরোর ঘরে, আগামী বৃহস্পতিবারের মধ্যে তা বাড়তে বাড়তে আবারও কুড়ি, একুশ এমনকি বাইশের ঘরেও পৌঁছতে পারে। তার থেকে সামান্য কমে শুক্রবার তাপমাত্রা বড়জোর কলকাতার ক্ষেত্রে কুড়ির ঘরে নামতে পারে এবং কুড়ির ঘরে যদি রাতের তাপমাত্রা নামে তাহলে কোনোভাবেই সেটাকে শীত বলা যায় না। উত্তরবঙ্গের ক্ষেত্রে বরঞ্চ অনেক বেশি স্টেডি ব্যাটিং এবার শীত করেছে। উত্তরবঙ্গেও আগামী বৃহস্পতিবার পর্যন্ত কিছুটা শীতের আমেজ বহাল থাকবে, কিন্তু আগামী শুক্র শনিবারের পর থেকে স্পেশালি এই সপ্তাহের যে উইকেন্ড, সেই উইকেন্ড থেকে বাংলায় শীতের বিদায় পর্ব শুরু। আগামী সোম মঙ্গলবারের মধ্যেই যথেষ্ট তাপমাত্রা বাড়বে দিনের এবং রাতের, এবং সেই তাপমাত্রার উত্থানে শীতের সমস্ত আমেজ, এমনকি রাতে বা ভোরের দিকে এখনো পর্যন্ত যেটুকু শীতের পোশাকের প্রয়োজন হচ্ছে তা গোটা রাজ্যের আর কোথাও হবে না। ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক, শেষ সপ্তাহে রীতিমতো উষ্ণতার পরশ এবং মার্চের শুরুর দিক থেকেই বেশ ভালো রকম গরম অনুভূত হবে এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। গোটা দেশ, গোটা বিশেষ করে উত্তর পশ্চিম ভারত এবারের শীতে বারে বারে কেঁপেছে। একাধিক জায়গাতে দফায় দফায় তুষারপাত হয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এমনকি রাজস্থানের মাউন্ট আবু বিগত পঁচিশ বছরের রেকর্ড ছাপিয়ে এবার তুষারপাত পেয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের শীত, বিশেষ করে দক্ষিণবঙ্গের, বারবার পশ্চিমী ঝঞ্ঝায় বাধাপ্রাপ্ত হয়েছে। যখনই মনে হয়েছে শীতের অনুকূল পরিবেশ, এবার হয়তো তাপমাত্রা কমবে, সঙ্গে সঙ্গে সেই পূর্বাভাসকে ব্যর্থ করে আবারও পশ্চিমী ঝঞ্ঝার দাপটে বাধা পেয়েছে উত্তরে হাওয়া। সব মিলিয়ে কিছুটা অপ্রাপ্তি নিয়েই দু হাজার চব্বিশ পঁচিশের শীতের মরশুমের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটতে চলেছে আগামী সপ্তাহ থেকেই। শুক্লা,
যে পারদ উত্থানের কথা তুমি আমাদেরকে জানাচ্ছ, সেই তুলনায় তুমি বলছিলে যে উত্তরবঙ্গে অনেকটা স্টেডি ব্যাট করেছে এবার শীত, সেক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে কি একই রকমের এই পারদ উত্থানটা মানে মার্চ থেকে শুরু হয়ে যাচ্ছে?
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেরকম খামখেয়ালি পারদের ওঠানামা চলেছে, উত্তরবঙ্গে তেমনটা হয়নি। উত্তরবঙ্গে বিগত পঁচিশ ছাব্বিশ দিন ধরে মোটের ওপর স্বাভাবিকের কাছাকাছি রয়েছে দিনের এবং রাতের তাপমাত্রা। উত্তরবঙ্গের রাতের তাপমাত্রা উত্তরবঙ্গের সমতলের জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সেখানে এগারো থেকে তেরোর মধ্যে ঘোরাফেরা করেছে। আর পার্বত্য এলাকা দার্জিলিং, কালিম্পং সেখানেও তাপমাত্রা পাঁচ থেকে সাতের মধ্যে ঘোরাফেরা করেছে এবং আগামী বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের রাতের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও শীতের ন্যাচারাল ডেথ হতে চলেছে এই উইকেন্ডে, কারণ আগামী রবি সোমবারের পর থেকে উত্তরবঙ্গ দিন এবং রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে বাড়বে এবং এই উইকেন্ড থেকেই উত্তরবঙ্গের সমতলের জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদা সেখানে বেলা বাড়লে আর গায়ে গরম পোশাক রাখার প্রয়োজন হবে না, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।